আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। কিভাবে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় আবেদন করবেন, অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড ভুলে গেলে তা কিভাবে রিকভার করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনারা nu admission ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে আপনাদের লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট লগ ইন, এখানে ক্লিক দিবেন, অথবা আপনারা উপরে দেখতে পাবেন অ্যাপ্লিক্যান্ট লগ ইন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে অনার্সে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। আপনারা যখন ভর্তির আবেদন করেছিলেন তখন আপনাদের অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পিন নাম্বার দেওয়া হয়েছিল, সেটা আপনারা এখানে দিয়ে দিবেন। এখানে আপনারা অ্যাপ্লিক্যান্ট আইডি দিবেন, এখানে পিন দিবেন। দেওয়ার পরে লগ ইন বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনারা আপনাদের ড্যাশবোর্ডে চলে যাবেন। সেখানে আপনারা পাঁচটি কলেজ চয়েস দিতে পারবেন। আপনি আপনার পছন্দ মতো পাঁচটি কলেজ চয়েস দিবেন, দিয়ে আবেদন করবেন। যদি আপনি এখানে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পিন নাম্বার ভুলে যান তার জন্য এখান থেকে আপনারা ফরগেট করে নিতে পারবেন, তার জন্য এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এইচএসসি রোল, এখানে আপনি আপনার এইচএসসি রোলটি দিয়ে দিবেন। দেন এখানে দেখতে পাবেন এইচএসসি বোর্ড, আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটি এখানে সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে সকল বোর্ড আছে, আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটি সিলেক্ট করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন এইচএসসি পাসিং ইয়ার, অর্থাৎ আপনি যে সালে এইচএসসি পাস করেছেন সেই সালটি এখানে দিয়ে দিবেন। এখানে আপনি আপনার সালটি দিয়ে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, আপনার সার্টিফিকেটে যে জন্ম তারিখ আছে সেই জন্ম তারিখটি এখানে দিয়ে দিবেন। প্রথমে আপনি দিন দিবেন, তারপরে মাস দিবেন, তারপরে বছর দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট your applicant programme, অর্থাৎ আপনি যে প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করেছিলেন সেই প্রোগ্রামটি এখানে সিলেক্ট করে দিতে হবে। আপনি যদি অনার্স করে থাকেন অনার্সে দিবেন, প্রফেশনাল থাকলে প্রফেশনালের, ডিগ্রিতে থাকলে ডিগ্রিতে। তো এখান থেকে আপনি অনার্স সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে সার্চ বারে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের নাম্বারে মেসেজ চলে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে বা কেউ আবেদন করতে না পারেন আমাদের কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের আবেদন করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।